নমস্কার বন্ধুরা, শুভ সকাল। তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো সকলেই। আর কদিন খুব বৃষ্টিতে আমাদের সকলকেই পচিয়ে দিয়েছে, আর আজকে আবার একটু সুন্দর ঝলমলে রোদ্দুর উঠেছে। তো চলো দেখা যাক আর কি। আজকে রান্না হবে আলু পটলের তরকারি, ডাল আর ডিম ভাজা। তো বাইরে একটু দেখি আমরা আমার পাখিরা কি করছে। এই দেখো, এই চটি খাচ্ছিস কেন? যা বাইরে যা, ওদিকে যা। খাবার রয়েছে, দেখো কত ঘাস এনে দিয়েছে, দেখেছো? সকালে ভুসি খেয়েছে, গামলা ফাঁকা ভুসি খেয়েছে। আর একজন ওই যে জলে নেমেছে চান করার জন্য। হ্যাঁ, আর খালি বাইরে যেতে চায় জানো তো, বাইরে একটু ঘাস টাস আছে, বাইরে যেতে চায়। দেখো আমার একটা গোলাপের কুড়ি ফুটেছে কি সুন্দর। আর এদিকে লঙ্কা গাছটা দেখো, কত লঙ্কা জানো, কালকে অনেক লঙ্কা তুলে নিয়েছি, এখনও গাছ ভর্তি লঙ্কা। দেখো দেখো কাঁচা লঙ্কা দেখেছো? কাঁচা লঙ্কা দেখো। আবার গাছে দেখো পাকা লঙ্কা, কালকে প্রায় অনেকটা লঙ্কা তুলেছি, পুরো গাছ ভর্তি লঙ্কা ছিল। তো এখন আবার এখানে ফুল গাছ লাগাতে হবে। হ্যাঁ, এই যে মোরগ ঝুটি গাছগুলো তোমরা তো দেখেছো, তোমাদের আমি দেখিয়েছি আগে, গত বছরে কত সুন্দর হয়েছিল। আর এবারেও আশা করি অনেক গাছই হবে। আর মাঝখানটা দিয়ে লাগাবো, অন্য অন্য ফুল গাছগুলি লাগাতে হবে। আর এই যে আমার দুষ্টু পাখিরা দেখো দুষ্টুমি করছে, ওরা খাবার জিনিস খাবে না, ওদের যা খেতে দিই সেটা খাবে না, অথচ এই দুষ্টুমি করে বেড়াচ্ছে। দেখো ওগুলি কি খায়, পচা কাঠ ওগুলি খাচ্ছে। হ্যাঁ বৃষ্টি সোনা কী করছো তুমি, কি করছো? এটা বৃষ্টি দেখো, চান করো, চান করো, হ্যাঁ চান করো, কিছু করবো না তোমাকে, মারবো না সোনা, চান করো। হ্যাঁ কত সুন্দর দেখো, ওরা এত সুন্দর, এত কথা বোঝে, হ্যাঁ সব কথা বোঝে। আবার একটু অন্য একটু গাড়ির হর্ন দিচ্ছে, ওর জন্য আবার একটু ভয় পাচ্ছে। তো এরকম নতুন নতুন কোনো রকম শব্দ পেলে ওরা একটু ভয় পায়। হ্যাঁ, আর ওদিকে তো ওরা ওদের ডিউটি করছে। আর বৃষ্টি যদি হয় না, উঠোনটা তো পুরো মাটির, পুরো যেন কি করে খুঁড়ে খুঁড়ে দেখো, এই দেখো কি করেছে, এগুলো আবার মাটি দিয়ে ঠিক করতে হবে, পুরো উঠোন খুঁড়ে খুঁড়ে এরকম করেছে। আয় আয় বর্ষা, আসো সোনা, আসো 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 দুষ্টু, আসো আসো। হ্যাঁ মুখের মধ্যে ঘাস রয়েছে, আবার ওই যে পড়ে গেল ঘাসটা, খা। আবার ওটা কামড়ায় না, ওটা কামড়ায় না। দেখেছো কত সুন্দর বলো তো, মানুষও এত কথা শোনে না, ওরা যা কথা শোনে। তো চলো বন্ধুরা, ভিডিওটা এখানে রাখছি, কাজের চাপ আছে, একটু মেশিনে বসতে হবে, জানোই আমি সেলাইয়ের কাজ করি। তো চলো তোমরা ভালো থেকো, নিজেদের খেয়াল রেখো। Tata, bye.